চাকরি বাতিল কাণ্ডে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন রাজ্য এবং এসএসসির। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছে। এই রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টে পুনর্বিবেচনার আর্জি জানাচ্ছে একদিকে রাজ্য, অন্যদিকে কমিশন। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। সৌভিক
রিভিউ পিটিশন বা পুনর্বিবেচনার আর্জি করে যে মামলা, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে এবং যেটা আইনজীবী মারফত খবর সেটা হলো এ বিষয়ে পরবর্তী পর্যায়ে যারা আইনজীবী রয়েছেন তারা সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের দৃষ্টি আকর্ষণ করবেন এবং যার প্রেক্ষিতে এই মামলার বিচার প্রক্রিয়া এগোবে। তুমি জানো যে এই এই ক্ষেত্রে যখন ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হয় সেই সময় কিন্তু সরকারের তরফ থেকে এবং স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বারবার বলা হয়েছিল যে তারা এই পদক্ষেপ অর্থাৎ রিভিউ পিটিশন করতে চলেছেন এবং সেই মর্মেই আমরা কিন্তু দেখলাম যে এই রিভিউ পিটিশন ইতিমধ্যে দাখিল করা হয়েছে। তুমি জানো যে এর আগে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে তারা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এবং গিয়ে তারা বলেছিলেন যে নিয়োগ নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত বা যে চলতি শিক্ষাবর্ষ আছে সেই শিক্ষাবর্ষ শেষ না হওয়া পর্যন্ত যারা শিক্ষক রয়েছেন, যে শিক্ষকদের চাকরি চলে গিয়েছে সেই নির্দিষ্ট করে অযোগ্য বলে শনাক্ত না হওয়া শিক্ষকদের যেন চাকরি করার সুযোগ দেওয়া হয় সেই মর্মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিক। এবং তুমি জানো যে সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি কিন্তু একেবারে সময় নির্দিষ্ট করে বলেছেন যে চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই নতুন যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ফলে সেটা যেমন মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের ক্ষেত্রে গ্রহণ করা হয়েছে, এখন নতুন করে সরকারের তরফ থেকে এবং স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে রিভিউ পিটিশন দাখিল করা হলো তার প্রেক্ষিতে এই এই মামলার বিচার প্রক্রিয়া কবে সুপ্রিম কোর্টে শুরু হয় এবং কি নির্দেশ সেখানে দেওয়া হয় সেদিকে আমাদের সবার চোখ থাকবে। শুভ্রজিৎ।
সৌভিক তোমাকে ধন্যবাদ। আমি আরেকবার দর্শকদের জানাবো যে রিভিউ পিটিশন অর্থাৎ একেবারে প্রায় ছাব্বিশ হাজার চাকরিজীবীর চাকরি বাতিল, অর্থাৎ পুরো প্যানেল যে বাতিলের নির্দেশ সুপ্রিম কোর্ট বহাল রেখেছিল সেই নির্দেশ যেন পুনর্বিবেচনা করা হয় সেই মর্মে আবেদন জানানো হয়েছে একদিকে রাজ্য সরকার এবং অন্যদিকে স্কুল সার্ভিস কমিশনের তরফে। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় যেন সর্বোচ্চ আদালত পুনর্বিবেচনা করে, আরেকবার যেন বিবেচনা করে সেই আবেদন।